অবশ্যই আমরা এবছর 50 বছর পূর্তি করতে চলেছিলাম, অর্থাৎ এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী। কিন্তু এই সুবর্ণ জয়ন্তীর প্রাক্ষণেই আমাদের সমগ্র অসমবাসীর জন্যে যে দুঃসংবাদ, জুবিন গার্গ নেই, এই যে অবিশ্বাস্য দুঃসংবাদ আমাদের এই আয়োজনকে অনেকটা ম্লান করে দিচ্ছে, যার জন্যে আমরা এই আয়োজনে সেই জমক বা আনন্দের যে ইয়েটা সেটা হয়ে উঠছে না। সবার মনেই সেই ব্যথা পরিলক্ষিত হচ্ছে এবং আমরাও সেই সমব্যথী। এবং গতকাল সেই জুবিন গার্গের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধার্পণ যে অঞ্জলি দেবার জন্যে আমরা এখানে আয়োজন করেছি, তাকে শ্রদ্ধার্পণ করেছি এবং এই আনন্দের মাঝেও সর্বদাই যেন বিষাদের একটা বাজনা বেজেই চলেছে। তবু না করলে নয়, আমাদের যেহেতু এবার 50 বৎসর পূর্তি উৎসব অর্থাৎ সুবর্ণ জয়ন্তী, সে উপলক্ষে যেটুকুনো আয়োজন হয়েছে, আমরা এবার যেটা চেয়েছিলাম যে সিন্দুরের আদলে এই আমাদের operation sindoor, তার আদলে এই ডেকোরেশনের মূল লক্ষ্য সেই রেখে আমরা এই পুজো করতে যাচ্ছি। এবং আমরা আশা করব আগামী 4 দিন মানুষের মধ্যে শান্তি, সম্প্রীতি এবং আনন্দ বজায় থাকবে। এই আনন্দের মধ্যেও যে নিরানন্দের যে সংবাদ, এটা আমাদের অনেকটাই ম্রিয়মাণ করেছে এই উৎসবকে। এই।